সুপারস্টার শাকিব খানের যে কোনো সিনেমা যদি মুক্তি পায় ঈদে, ওই সিনেমার প্রমোশন কেন এরকম লো বাজেটে লো কোয়ালিটির প্রমোশন হয়, এটা আমি সত্যিই অবাক। আমি একজন ভারতীয় সাকিবিয়ান হিসাবে আমি সত্যিই অবাক যে শাকিব খানের সিনেমার প্রমোশন মানে একদমই বাজে হয়। যদিও তার সিনেমা কিন্তু আউটস্ট্যান্ডিং। দেখেন বরবাদ সিনেমার ট্রেলারটা আমরা সবাই দেখছি, আউটস্ট্যান্ডিং, একদম একদম অন্য লেভেলের একটা টিজার। আর বরবাদ সিনেমাটাও কিন্তু অন্য লেভেলের হতে চলেছে। আমি যত আপডেট দেখতাছি ইতিমধ্যে সবাই কিন্তু বলা বলি করতেছে, বরবাদ সিনেমার যে প্রডিউসার সেও কিন্তু বলতেছে যে আউটস্ট্যান্ডিং একটা সিনেমা, এর আগে বাংলাদেশে এইরকম কোনো সিনেমা হয় নাই আর হয়তো হবেও না, আর যদিও হয় সেটা শাকিব খানের দ্বারাই হবে এবং এটার থেকে আরো ভালো কিছু হবে। এবং তার সঙ্গে কিন্তু আরো একটা কথা বলছে যে শাকিব খানের নেক্সট প্রজেক্ট আমার সাথে আসতেছে এবং সেটা হলিউডের সাথে বাংলাদেশের কো প্রোডাকশনের সিনেমা আসতে চলেছে এবং এখনো এটা অ্যানাউন্সমেন্ট করে নাই যে কোন সিনেমা আসতেছে, শুধু একটা আপডেট দিছে যে আসবে, আমরা এটা আলোচনা করতেছি, ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে, অতি শীঘ্রই সেটা আপডেট দিবে। তো এখন কথা হলো দেখেন, এখন কিন্তু বরবাদ সিনেমার সময়, বরবাদ সিনেমার প্রমোশন করতে হবে। এই প্রমোশন না করে কেন যে হলিউডের সাথে কো প্রোডাকশন সিনেমা আলোচনা করার দরকার নাই আমি মনে করি, কিন্তু কেন কিন্তু কেন এইসব আপনারা করতেছেন? এখন তো বরবাদ সিনেমার প্রমোশন করার সময়, বরবাদ সিনেমার আরো হাইপ তোলার দরকার, তো আপনারা এটা কেন করতেছেন না? আপনারা শুধু এটা বলতেছেন অন্য অন্য মানে অন্য লেভেলের মানে অন্য লেভেলের আপডেট দিতেছেন। মানে শাকিব খানের সিনেমা যে মানে যদিও সিনেমার কোয়ালিটি ভালো হয়, গল্পের কোয়ালিটি ভালো হয়, কিন্তু শাকিব খানের সিনেমার যে প্রমোশন প্রমোশনের দিকে যদি আপনি চিন্তা করেন একদমই বাজে প্রমোশন হয়, আর একদম বাজে প্রমোশন হয়। আর এটা আমরা দীর্ঘ কয়েকদিন কয়েক বছর ধরে আমরা দেখে আসতেছি যে প্রমোশনের ক্ষেত্রে বাংলাদেশের পরিচালক প্রডিউসার যাই বলেন ওরা অনেক অনেক পিছনে আছে এখনো, যে একটা সিনেমাকে কিভাবে প্রমোশন করতে হয়, কিভাবে সিনেমার হাইপটা তুলতে হয়, শুধুমাত্র ট্রেলার দিলেই হবে না। তো এখন যদি আপনারা কমেন্ট বক্স চেক করেন সবাই কিন্তু বলা বলি করতেছে যে এখন বরবাদ সিনেমার যে কোনো একটা গান দেওয়া দরকার বা যে কোনো একটা আপডেট দেওয়া দরকার, সেটা আপনারা না দিয়ে আপনারা বলতেছেন যে হলিউডের সাথে কো প্রোডাকশনে কাজ করবেন, এইসব আপডেট দিতেছেন। তো আমি মনে করি এইসব এখন সব বলার দরকার নাই আমি মনে করি। তো বন্ধুরা আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।